আমি টাকা দিয়ে কষ্ট কিনে আসিলাম প্রবাসে, চক্ষু টলে অন্তহর জলে, নিঃশ্বাসে নিঃশ্বাসে, কেউ জানে না কেমন।
সবাই ভাবে প্রবাসীদের টাকা পয়সার খেলা, কেউ বোঝে না প্রবাসীদের মনে কত জ্বালা। সারাটা দিন কাজের শেষে, সারাটা দিন কাজের শেষে চোখের জলে বুক ভাসাই। প্রবাসেতে কষ্টে আছি দেখার বুঝি মানুষ নাই, প্রবাসেতে কষ্টে আছি দেখার বুঝি মানুষ নাই।
এটা কি ভয়েস দিলি রে ভাই, পুরা বিশ্বের প্রবাসীদের মন জয় করে নিলি। প্রথমে ভিডিওটা দেখেন, তারপরে আমি কিছু কথা বলতেছি, শুনে যাবেন।
একটা প্রবাসীর লগে সবাই রাগ দেখাইতে পারে ভাই, আমরা কেউ লগে পারি না। আমরা যদি রাগ দেখাই তো বলে বেইমান হয়ে গেছি, স্বার্থপর হয়ে গেছি। তোমরাই শুধু রাগ দেখাইবা, আমরা শরীরে কি রক্ত নাই? কিছু সময় এমন আঘাত করে ভাই, মন চায় যে মাটির তলে ঢুকিয়া যাই।